Newton Raphson মেথডের সাহায্যে আমরা একটা ইকুয়েশন সমাধান করার চেষ্টা করব। সো প্রথমত আমাদের নিউটন র্যাপসন মেথডটা কি সেটা বুঝতে হবে। তারপর হচ্ছে এই যে ইকুয়েশনটা আছে যে cos x equal to 3x minus 1, এই ইকুয়েশনটাকে আমরা একটা ফাংশন হিসেবে চিন্তা করব বা ফাংশন হিসেবে ধরব, তারপর সেটাকে আমরা সমাধান করব এবং একটা বাস্তব মূল নির্ণয় করব। তো প্রথম বিষয়টা হচ্ছে যে নিউটন র্যাপসন মেথড এর সাহায্যে কিভাবে একটা সমীকরণের আমরা সমাধান করব এই কনসেপ্টটা বুঝতে হবে। তো সবার প্রথমত এখানে যে আনসারটা মানে যে প্রশ্নটা দেওয়া আছে তার সমাধান আমরা করার চেষ্টা করব। তো সমাধান কিভাবে করতে হয় তা আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতেও শিখেছি। তো সবার প্রথমত হচ্ছে আমরা যদি একটু সমাধানের জায়গাতে আসি তাহলে আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখেন, তো প্রথম বিষয় হচ্ছে আপনার ক্যালকুলেটরের মোড হচ্ছে রেডিয়ানে থাকতে হবে, সো রেডিয়ানে নেওয়ার জন্য শিফট মোড তারপর 4-এ প্রেস করবেন, তারপর রেডিয়ানে চলে যাবে। তারপর হচ্ছে এক্স তোলার জন্য আপনার এই যে আলফাতে দিয়ে ক্লোজ ব্র্যাকেটে ক্লিক করলে আপনার কিন্তু এক্স চলে আসবে। সো এখন আমরা আমাদের কোয়েশ্চেনে চলে যাই, ওকে ওকে সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে যে cos x, আচ্ছা এটাকে আমরা একটা ফাংশন হিসেবে ধরি। সো আমরা লিখব ধরি, এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। সো আমরা লিখব ধরি, তাহলে আমাদের প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে এইটা। সো এটাকে আমরা একটা ফাংশন হিসেবে চিন্তা করব। সো এটাকে আমরা f of x function ধরে নিলাম। তো এটা সমান কি হবে দেখেন, cos x, cos x সমান 3x minus 1, এটা কিন্তু একটা সমীকরণ। সো যেহেতু আমরা এটাকে একটা ফাংশন বানাবো, সো ডান দিকে যা আছে সবগুলোকে আমরা বাম দিকে নিয়ে আসবো। তাহলে এটা হয়ে যাবে cos x minus 3x plus 1, এবং এটাকে আমরা আমাদের হিসেবে সুবিধার জন্য দিয়ে দিব এক নং সমীকরণ, দিয়ে দিব এক নং সমীকরণ। এখন আমাদেরকে সবার আগে এই সমীকরণের সমাধানটা কি সেটা বের করতে হবে। তো সমাধান কিভাবে বের করব? প্রথমত আমরা এই কোয়েশ্চেনটা টোটালি ক্যালকুলেটর তুলব। সো cos x তারপর হচ্ছে -3x plus 1। তো আমরা ক্যালকুলেটর তুলে নিলাম, তোলার পরে shift calculation, shift calculation equal, প্রথমে একবার শিফট, তারপর ক্যালকুলেশন, আবার শিফট, আবার ক্যালকুলেশন, ইকুয়াল। তো যদি আমরা প্রেস করি তাহলে এই যে দেখেন আমাদের আনসারটা কিন্তু চলে আসছে 0.60710। তাহলে এইটার সমাধান হচ্ছে 0.60710।
সো এই যে আমরা লিখলাম, এটা হচ্ছে আমাদের এই সমস্যাটির সমাধান। এখন একটা জিনিস ভালো করে বুঝেন, এখানে আমাদের যে সমাধানটা এসেছে এটা কিন্তু দুইটা পূর্ণ সংখ্যার মধ্যে অবস্থিত, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 1। কারণ এই মানটা 0 এবং 1 এর মধ্যে অবস্থিত, এই মানটা 0 এবং 1 এর মধ্যে অবস্থিত, 0 এবং 1 এর মধ্যে অবস্থিত। ওকে, এখন দেখেন, তার মানে আমরা এখানে দুইটা মান নিব, একটা 0 একটা হচ্ছে 1। সো এখানে আমরা লিখব সুতরাং f of 0 এবং f of 1। এখন দেখেন, এখন আপনি খুবই শর্টকাট মেথডের সাহায্যে কিন্তু আপনি এটাকে ক্যালকুলেটরের সাহায্যে বের করে ফেলতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এখন পর্যন্ত বের করা মান। তারপরে জাস্ট আপনি শিফটের ঠিক নিচে যে ক্যালকুলেশন আছে সেই ক্যালকুলেশনে ক্লিক করবেন, CALC লেখা আছে, ওইটাতে ক্লিক করলে এরকম একটা জিনিস আসবে, এক্স দিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন পাবেন, সেখানে জাস্ট আপনি 0 বসিয়ে দিবেন, 0 দিয়ে ইকুয়ালে প্রেস করে দিবেন, তাহলে আপনার মান চলে আসলো 2। আবার সেম প্রসেস, ক্যালকুলেশনে প্রেস করবেন, তারপর পরের মানটা তুলবেন, পরেরটা কত 1, তাহলে আপনি পাবেন এইটা -1.4596। তার মানে এইটা 0 থেকে বড়, এইটা হচ্ছে 0 থেকে ছোট। তাও আপনাকে মনে রাখতে হবে যে এক চলক বিশিষ্ট এই সমীকরণগুলো সমাধান করার ক্ষেত্রে আপনি যে দুইটা মান নিবেন, এই দুইটা মান ফাংশনে বসানোর পরে যে মানগুলো পাবো সেগুলোর গুণফল যদি 0 থেকে ছোট হয় তাহলে শুধুমাত্র আমরা এটাকে সমাধান করতে পারবো, যদি বড় হয়ে যায় তাহলে সমাধান করা যাবে না। সো যেহেতু 2 এবং এই অংশের গুণফলটা 0 থেকে ছোট, সো আমরা লিখব যেহেতু f of 0 into f of 1 is less than 0, মানে দুইটার গুণফল যেহেতু 0 থেকে ছোট, সো আমরা লিখব সুতরাং মূলটি 0 এবং 1 এর মধ্যে অবস্থিত, 1 এর মধ্যে অবস্থিত। তো আমাদের মূল বের করার প্রাথমিক কাজ শেষ। এখন আমরা একটু আমাদের নিউটন র‍্যাপসন মেথডটাকে বোঝার চেষ্টা করব। ওকে, সো নিউটন র‍্যাপসন মেথডে কি বলা হয়েছে দেখেন। সো প্রথমত আমরা f of x equal to 0 একটা সমীকরণ, এই সমীকরণের একটা মূল আমরা ধরে নিলাম x1, এবং x1 সমান হচ্ছে x naught plus h, x naught plus h। এখানে যে x not এটা হচ্ছে আদি আসন্ন মান, এটা হচ্ছে আদি আসন্ন মান। আর এই যে এইচ, এই এইচটা হচ্ছে খুবই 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 ক্ষুদ্র সংখ্যা। এই এইচটা হচ্ছে একটা ক্ষুদ্র সংখ্যা, ভালোভাবে বুঝতে হবে। এই এইচটা হচ্ছে একটা ক্ষুদ্র সংখ্যা যেটা খুবই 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 ক্ষুদ্র, জিরো এর অলমোস্ট কাছাকাছি মান। আর এটা হচ্ছে আদি আসন্ন মান। এখন আদি আসন্ন মানটা আমরা কিভাবে নিব, এই কনসেপ্টটাও আপনাকে বুঝতে হবে। তো দেখেন, আপনি যে দুইটা মান নিয়েছেন, যে দুইটা মানের মধ্যে সমাধানটা আছে, ওই দুইটা মানের যোগফলের গড়, মানে এই দুইটা মানের গড়টাই হচ্ছে আদি আসন্ন মান। সো আমরা যদি 0 এবং 1 দুইটা মান নেই, তাহলে এইটাকে যদি আমরা গড় নির্ণয় করি তাহলে এইটাই হবে আমাদের আদি আসন্ন মান। তখন আমাদের আদি আসন্ন মান হয়ে যাবে কত? 0.5, 0.5। তো এই কনসেপ্টটা আশা করি আমরা বুঝতে পেরেছি। ওকে, সুতরাং এটাকে আমরা একটা সমীকরণ ধরবো যে এই অংশ সমান হচ্ছে 0, x1 সমান যেহেতু এত, সো এখানে x1 এর মান বসালে এই অংশ, আর f of x সমান যেহেতু 0, সো এটা সমানও 0। এখন এটাকে যদি আমরা টেলর ধারায় বিস্তার করি তাহলে এটা হয়ে যাবে এরকম f of x naught h f prime x naught h square by 2 factorial f double prime x naught. এটা হচ্ছে একটা টেলর ধারা। এখন দেখেন টেলর ধারা বিস্তার আমরা করে ফেললাম। এখন এখানে একটা জিনিস বুঝেন, এখানে এইচটা কি? এইচটা কিন্তু খুবই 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 ক্ষুদ্র সংখ্যা। সো আমরা এখানে যেহেতু এইচ খুবই ক্ষুদ্র, সো এইচ এর দ্বিতীয় এবং অধিক ঘাতের যে পদগুলো আছে সেগুলোকে আমরা বাদ দিয়ে দিব। অর্থাৎ এই যে পদটা আছে, এই পদ এবং এই পদ, এটার কিন্তু কোনো এইচ এর কোনো ঘাত নাই, শূন্য ঘাত। এখানে 1, বাকিগুলো 2, তারপর 3, মানে 2 থেকে শুরু করে তার অধিক যত ঘাত আছে সবগুলোকে আমরা বর্জন করে দিব। তো বর্জন করলে আপনি এক্স্যাক্টলি এরকম একটা মান পাবেন। এখন এটাকে যদি আপনি সমাধান করেন, দেখেন এটাকে যদি আমরা সমাধান করি তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি h f prime x naught equal to minus f of x naught. So আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এইচ এর ভ্যালু বের করা, অর্থাৎ এখানে যে পার্থক্যটা বা ক্ষুদ্র মানটা আছে সেইটা বের করা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এইচ সমান minus f of x naught divided by f prime x naught. এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট হচ্ছে এই নিচের যে মান সেটা জিরো হতে পারবে না। কেন? কারণ এটা হরের মধ্যে আছে ভাই। হরের মধ্যে যে ভ্যালুগুলো থাকে কোনো ভগ্নাংশের, সেগুলো কিন্তু কখনোই কোনো অবস্থাতেই জিরো হতে পারবে না, কারণ জিরো হলে তো সেটা একটা অনির্ণয় আকার হয়ে যাবে। সো এই যে আমরা মানটা পেলাম, আমাদের প্রথম আসন্ন মানটা কি ছিল মনে আছে? x1 সমান কি ছিল আমাদের? X naught plus h, x naught plus h, এটা ছিল আমাদের প্রথম আসন্ন মান। তাহলে এই প্রথম আসন্ন মানের মধ্যে যদি আমরা এই এইচ এর ভ্যালুটাকে বসিয়ে দেই তাহলে এটা হয়ে যাবে x1 সমান x naught plus h. H এর মানটা কিন্তু মাইনাস, এই যে মাইনাস আছে, সো প্লাসে মাইনাসে মাইনাস, আর এই অংশটা এখানে চলে আসবে।
সো এই যে আমরা প্রথম আসন্ন মান বের করলাম, সেম প্রসেসে আমরা দ্বিতীয় আসন্ন মান, দ্বিতীয় আসন্ন মান, তৃতীয় আসন্ন মান এবং n+1 সংখ্যক আসন্ন মান নির্ণয় করতে পারি। তো সর্বশেষ আমরা যে সূত্রটা পাবো সেটা হচ্ছে এইটা যে x n plus 1 equal to হচ্ছে x n minus f of x n divided by f prime x n। এখানে একটা জিনিস আপনি ফোকাস করেন, এখানে ঘাত যত তার চেয়ে এখানে এক কম, আর এখানে যত থাকবে প্রত্যেকটার মধ্যে সেম থাকবে। তো এই যে থিওরামটা আমরা পড়েছি এইটি হচ্ছে আমাদের Newton Raphson Method, এইটি হচ্ছে আমাদের Newton Raphson Method. এখন Newton Raphson Method নিয়ে দুইটা লাইন আমরা একটু মনে রাখি। নিউটন র্যাপসনকে আবার Newton Raphson ইটারেটিভ মেথড বলা হয়ে থাকে, আবার এটাকে আসলে আবার ট্যানজেনশিয়াল মেথডও বলা হয়ে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যদি এফ প্রাইম এক্স নটের মান 0 হয়ে যায় তাহলে Newton Raphson Method আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এরকম, আমি একটু দেখাই। দেখেন এখানে এফ প্রাইম এক্স not, এই যে এফ প্রাইম এক্স not এটা কিন্তু হরের মধ্যে আছে, আবার এই যে এফ প্রাইম এক্স not এটাও হরের মধ্যে আছে, এফ প্রাইম এক্স এন এগুলো হরের মধ্যে আছে। হরের মধ্যে যে ভ্যালুগুলো থাকবে সেগুলো জিরো হতে পারবে না, সেগুলো জিরো হতে পারবে না, কারণ সেগুলো জিরো হয়ে গেলে তো এটা বাস্তব মান আপনি পাবেন না, তখন সেটা একটা কাল্পনিক জগতে আপনি চলে যাবেন। সো এই কনসেপ্টটা বুঝতে হবে, সরি তখন সেক্ষেত্রে আপনি একটা অনির্ণয় আকারে চলে যাবে। তো এই ছিল আমাদের Newton Raphson Method. এখন আমরা একটু এখানে আসি, আপনার যে ফাংশন, আপনি যে এফ অফ এক্স ফাংশন ধরেছেন এইটাকে আমরা এফ অফ এক্স এন ধরবো। তাহলে এখানে এফ প্রাইম আছে, তার মানে আপনার এফ অফ এক্স ফাংশনকে অন্তরীকরণ করলে আপনি যা পাবেন সেটা হয়ে যাবে এফ প্রাইম এক্স এন। অর্থাৎ আপনার যে ফাংশনটা আছে সেটাকে অন্তরীকরণ করতে হবে এবং এখানে একটা আপনার আদি আসন্ন মান লাগবে যেটা আপনাকে বের করতে হবে। সো আমরা লিখব ধরি আদি আসন্ন মান, আদি আসন্ন মান, আর এই আদি আসন্ন মানকে আমরা এক্স not দ্বারা প্রকাশ করি। এখন মূলটা কার কার মধ্যে ছিল? 0 এবং 1 এর মধ্যে ছিল। সো এই যে 0 এবং 1 এই দুইটাকে আমরা যোগ করে 2 দ্বারা ভাগ করে দিব, তাহলে আমরা আদি আসন্ন মান পেয়ে গেলাম 0.5। এইটা আপনাকে মনে রাখতে হবে। এখন Newton Raphson মেথডের জন্য কিন্তু এটা অন্তরীকরণটাও আমাদের দরকার, অন্তরীকরণটাও আমাদের দরকার। সো আমরা লিখব আবার এটাকে আমরা অন্তরীকরণ করব, তাহলে এটা কি হবে দেখেন, f prime x naught, sorry f prime x। So এটাকে যদি আমরা অন্তরীকরণ করি, cos x এর অন্তরীকরণ হচ্ছে minus sin x, minus 3x এর অন্তরীকরণ হচ্ছে মাইনাস 3, আর 1 এর অন্তরীকরণ হচ্ছে 0। তার মানে হচ্ছে তার মানে হচ্ছে যে আমরা এখানে এটাকে জাস্ট অন্তরীকরণ করে ফেলেছি, আর কিন্তু আমরা কিছু এখানে করি নাই। এখন দেখেন আমরা Newton Raphson method অ্যাপ্লাই করব। আমরা লিখব Newton Raphson method হতে পাই, কি লিখব আমরা, সরি আমরা লিখব Newton Raphson method হতে পাই, Newton Raphson method হতে আমরা পাই। Okay, so Newton Raphson method থেকে আমরা কি পাই, Newton Raphson মেথডের ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করে দিব। তো Newton Raphson মেথডের সূত্রটা হচ্ছে যে এক্স এন প্লাস ওয়ান, আমরা একটু দেখি, এক্স এন প্লাস ওয়ান সমান হচ্ছে এক্স এন মাইনাস, দেখেন এক্স এন মাইনাস নিচে হচ্ছে এফ প্রাইম এক্স এন আর উপরে হচ্ছে এফ অফ এক্স এন। আর এখানে যে আপনি এন বসিয়েছেন এই এন সমান হচ্ছে 0 1 2 3, এভাবে এটা চলতেই থাকবে। এখন এখানে আপনাকে ফর্মুলাগুলো বসাতে হবে। আচ্ছা, সো এটাকে আমরা কি লিখতে পারি, x n plus one x n minus, okay, so উপরে হচ্ছে f of x n, so f of x সমান হচ্ছে cos x minus 3x plus 1, so এটা হয়ে যাবে cos x n minus 3xn plus 1। অর্থাৎ জাস্ট x এর জায়গাতে আমি xn বসিয়েছি কারণ ফর্মুলার মধ্যে xn আছে, আর f prime x হচ্ছে মাইনাস sin x minus 3, তাহলে এটা হয়ে যাবে মাইনাস sin xn minus 3। এখন এটাকে জাস্ট আমরা সমাধান করব, তাহলে এটা কি হবে xn plus 1, এখানে আপনাকে লসাগু নিতে হবে, এখানে আমরা লসাগু নিব। তো যদি লসাগুটা কি যাবে minus sin xn minus 3, তাহলে এটা হয়ে যাবে minus xn sin xn minus 3xn minus cos xn, মাইনাসে মাইনাসে প্লাস 3xn আর প্লাসে মাইনাসে মাইনাস 1। সো আমাদের ভ্যালু বসানো শেষ, এই দুইটা কাটা যাবে। তাহলে এখান থেকে আমরা কি পাবো, xn plus 1 সমান নিচে হচ্ছে minus sin xn minus 3 আর উপরে হচ্ছে minus xn sin xn minus cos xn minus 1।
ওকে, সো এখন আমরা জাস্ট ভ্যালুগুলো বসাই দেব। এখন বাকি সব কাজ হচ্ছে ক্যালকুলেটরের, বাকি সব হচ্ছে আমাদের ক্যালকুলেটরের কাজ। আচ্ছা, এটাকে আমি উপরে নিয়ে নিচ্ছি, পরে আবার নিচে নিয়ে আসবো। ওকে, এখন বাকি সব হচ্ছে ক্যালকুলেটরের কাজ। সো প্রথমত দেখেন আমাদের যে ফর্মুলাটা ছিল সেখানে কিন্তু এন এর মান 0 থেকে ছিল, অর্থাৎ 0 1 2 3 4 এভাবে কিন্তু এন এর মান ছিল। সো যদি আমরা এখানে 0 বসাই, যদি 0 বসাই তাহলে এটা হয়ে যাবে x1। এখন প্রশ্ন হচ্ছে এই নিউটন র্যাপসন মেথডের ম্যাথগুলো আমি কিভাবে সহজে সমাধান করব, একটু আমি এটাকে বোঝার চেষ্টা করি। দেখেন সবগুলোর সামনে মাইনাস আছে, সবগুলোর সামনে মাইনাস আছে, মাইনাসকে বাদ দিয়ে প্লাস করে ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। Cos x minus sin x minus 3, right, হ্যাঁ ঠিক আছে। তাহলে দেখেন এখন আমাদের আদি আসন্ন মান কত ছিল মনে আছে? এক্স not সমান কিন্তু আমাদের 0.5 ছিল। এখন আপনার কাজ হচ্ছে প্রথমে আপনি ক্যালকুলেটরে জাস্ট 0.5 তুলবেন, 0.5 তুলে ইকুয়ালে প্রেস করবেন। আমরা 0.5 তুলে ইকুয়ালে প্রেস করে দিলাম। এখন এই টোটালটা আমরা ক্যালকুলেটরে তুলব। তবে এখানে আপনাকে মনে রাখতে হবে যতগুলা জায়গাতে এক্স এন আছে ততগুলা জায়গাতে আপনি আনস তুলবেন, আনস। এখন এই টোটাল প্রশ্নটা যদি আমি ক্যালকুলেটরে তুলি তাহলে কিভাবে তুলবো? প্রথমে আমরা ক্যালকুলেটরে এই ব্র্যাকেটটা দিব, প্রথম ব্র্যাকেট, ওকে। তারপর এক্স এন, মানে প্রথমে হচ্ছে মাইনাস, তো মাইনাস এক্স এন, তো এক্স এন এর জায়গাতে আমরা দিব আনস, আনস। তারপর সাইন এক্স এন, তাহলে আমরা দিব সাইন আনস, সাইন দিলেই একটা ব্র্যাকেট চলে আসবে, আনস, এটাকে ক্লোজ করে দিবেন। তারপর minus cos x n, cos ans, তারপর হচ্ছে -1। সো উপরে সবগুলো বসানো শেষ। এই যে ব্র্যাকেটটা আমরা ওপেন করেছিলাম এটাকে আমরা ক্লোজ করে দিব, তারপর দিলাম আমরা ভাগ, এটা কিন্তু জাস্ট বোঝার জন্য। তারপর হচ্ছে minus sine x n, so minus sine ans, তারপর হচ্ছে -3। সো এখানে আমি যা লিখে দিয়েছি টোটালটা আমি জাস্ট ক্যালকুলেটরে তুলবো। তাহলে minus ans sine ans minus cos ans minus 1 ভাগ minus sine ans minus 3। Okay, so রাইট, সো আমার মানটা চলে আসলো। সো এটাকে আমি মুছে দিচ্ছি। সো এটা ক্যালকুলেটর মানে এটা তুলে জাস্ট ইকুয়ালে প্রেস করবেন। এখন আপনার একটাই কাজ, জাস্ট ইকুয়ালে প্রেস করে দেওয়া। সো ইকুয়ালে যখনই আপনি প্রেস করবেন তখন আপনি এটা সমান পাবেন 0.6085। এইটাকে আমি একটু নিচে নিয়ে আসি, এইটাকে আমি একটু নিচে নিয়ে আসি। ওকে, তারপর আবার ইকুয়ালে প্রেস করবেন। এখন আপনার কাজ হচ্ছে শুধু ইকুয়ালে প্রেস করা, আর কিছু না। সো আমি জাস্ট ইকুয়ালে প্রেস করবো, যে দেখেন এই মানটা আমাদের আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন জাস্ট আমি ইকুয়ালে প্রেস করে দিব। ইকুয়ালে প্রেস করে দিলে পরের মানটা চলে আসবে 0.60710। আবার ইকুয়ালে প্রেস করলাম, ওকে, সেম মান 0.60710। তাহলে আপনাকে আর এটা ক্যালকুলেশন করতে হবে না, কারণ আমাদের যে এটার আনসার ছিল, দেখেন এটার আনসার 0.60710 ছিল। তাহলে এটাকে আমরা বলতে পারি সুতরাং নির্ণয় আসন্ন মূল, নির্ণয় আসন্ন মূল। তাহলে আসন্ন মূল দেখেন এই দুইটা যেহেতু সেম, সো এটাই আনসার 0.60710, এবং এইটি হচ্ছে সমাধান। এই যে আমি লাইনটা লিখে দিয়েছি, এটা লিখে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা জাস্ট এটা মনে রাখবেন, এটা থাক এখানে, এটাকে আমি আর কাটছি না, এটা এরকম থাক। আমি এখানে লিখে দিচ্ছি ফরম্যাট, এটা হচ্ছে ফরম্যাট এখানের। সো আমি ফরম্যাটটা জাস্ট আপনাদের এখানে লিখে দিলাম। আর সবগুলো প্রশ্ন সেম প্রসেসে আপনি সমাধান করবেন। তো আশা করি আমরা এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। So Newton Raphson method related যে কোয়েশ্চেনগুলো আপনাদের আছে সেগুলো আপনারা নিজে নিজে সমাধান করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপরের সমস্যাটা আমরা একটু দেখি। এই যে প্রবলেমটা আছে আমরা এখানে দেখতে পাচ্ছি, এই প্রবলেমটা আপনারা নিজে নিজে সমাধান করবেন এবং অবশ্যই সমাধান করে দেখাবেন। যে কোনো সমস্যা হলে জিজ্ঞেস করবেন। আরও কিছু সমস্যা আমরা দেখি এখানে। এখানে নিউটন র্যাপসন মেথডের আরেকটা কোয়েশ্চেন আছে x equal to tan x, এইটাও আপনারা নিজে নিজে সমাধান করবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা যাই হোক, সো এই যে এখানে দুইটা সমস্যা আপনাদেরকে দেয়া হলো নিজে করার জন্য, এগুলো আপনারা নিজে সমাধান করে দেখাবেন। ধন্যবাদ।